হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে। আমরা জানবো পৃথিবীর সেই দেশগুলোর কথা যেখানে মেয়েদের বোরখা বা নিকাব পরা নিষিদ্ধ করা হয়েছে। কেন এই নিষেধাজ্ঞা এসেছে, এর পেছনের কারণ কি, তো আজকের ভিডিওতে তা আমরা জানবো। তো চলুন ভিডিওটি তাহলে শুরু করা যাক। তো তালিকার দশ নম্বরে রয়েছে সুইজারল্যান্ড। দুই হাজার এগারো সালে জাতীয় ভোটে দেশবাসী সিদ্ধান্ত নেয় যে নিকাব ও বোরখা পরা নিষিদ্ধ করা হবে। এটি ছিল সরাসরি জনগণের সিদ্ধান্ত থেকে, যাকে রিফারেন্ডাম বলা হয়। অনেকে এই সিদ্ধান্তকে ধর্মীয় স্বাধীনতার বিরুদ্ধে বলে সমালোচনা করে। এরপর নয় নম্বরে রয়েছে কঙ্গো রিপাবলিক। কঙ্গোতে মুখ ঢাকার পোশাক নিষিদ্ধ করা হয়। এখানে সরকার মনে করে মুখ ঢাকা অপরাধীদের পরিচয় লুকাতে সাহায্য করে, এতে জননিরাপত্তা ক্ষতিগ্রস্ত হয়, আইন ভাঙলে কঠোর শাস্তিও হতে পারে। এরপর আট নম্বরে রয়েছে চাঁদ। আফ্রিকার দেশ চাঁদে বড় সন্ত্রাসী হামলার পর সরকার মুখ ঢাকার পোশাক নিষিদ্ধ করে। তাদের মতে বোরখার আড়ালে সন্ত্রাসীরা বিস্ফোরক লুকাতে পারে, মুখ দেখা না গেলে হামলাকারীদের থামানো কঠিন হয়। এ কারণে আইনটি খুব কড়াভাবে পালন করা হয় এই দেশটিতে। এরপর সাত নম্বরে রয়েছে গ্যাবন। গ্যাবনে পুরো মুখ ঢাকার পোশাক নিষিদ্ধ করেছে। তাদের মতে নিরাপত্তার জন্য অপরাধীদের শনাক্ত করা জরুরি। মুখ ঢাকা থাকলে সিসিটিভি ফুটেজও ভালো করে দেখা যায় না। ধর্মীয় অনুষ্ঠানে কিছুটা ছাড় থাকলেও সাধারণ স্থানে পুরো মুখ ঢাকা নিষিদ্ধ করেছে দেশটি। এরপর ছয় নম্বরে রয়েছে নেদারল্যান্ডস। নেদারল্যান্ডস পুরোপুরি নিষিদ্ধ করেনি, কিন্তু কিছু গুরুত্বপূর্ণ জায়গা নিষিদ্ধ করেছে, যেমন স্কুল, কলেজ, হাসপাতাল, সরকারি অফিস, ট্রেন, বাস, মেট্রো। সরকার কেন এই নিষেধাজ্ঞা দিল? তাদের মতে এসব স্থানে মানুষের পরিচয় নিশ্চিত করা জরুরি। এরপর পাঁচ নম্বরে রয়েছে বুলগেরিয়া। বুলগেরিয়া মুখ ঢাকার পোশাক নিষিদ্ধ করে মূলত সন্ত্রাস প্রতিরোধের জন্য। এখানে সরকারি ভবন, হাসপাতাল, স্কুল, পরিবহন, ব্যবসা, যে কোনো পাবলিক জায়গা মুখ ঢেকে রাখা যাবে না। দেশটিতে মুসলিম নারী কম হলেও আইনটি অনেক বিতর্ক সৃষ্টি করে। এরপর চার নম্বরে রয়েছে অস্ট্রিয়া। অস্ট্রিয়াতে মুখ ঢাকতে পারে এমন যে কোনো পোশাক নিষিদ্ধ, শুধু ধর্মীয় পোশাক নয়, যে কোনো কারণে অবৈধ বলে গণ্য। সরকারের যুক্তি পরিচয় গোপন রাখলে সন্ত্রাসীদের শনাক্ত করা যায় না। এরপর তিন নম্বরে রয়েছে ডেনমার্ক। ডেনমার্কে দুই হাজার আঠারো সালে নিকাব ও বোরখা নিষিদ্ধ করা হয়। মানবাধিকার সংগঠনগুলো বলে এই আইন অত্যন্ত কঠোর, কিন্তু সরকার তাদের অবস্থান পরিষ্কার করে বলেছে, মুখ দেখা না গেলে পুলিশ ও নিরাপত্তা বাহিনীর কাজ কঠিন হয়ে যায় এবং মুখ ঢাকা আধুনিক ডেনিশ সমাজে যায় না। ডেনমার্কে এই নিয়ে এখনও তর্ক বিতর্ক চলছে। এরপর দুই নম্বরে রয়েছে বেলজিয়াম। ফ্রান্সের পরে বেলজিয়াম বোরখা নিষিদ্ধ করার সিদ্ধান্ত নেয়। এখানে রাস্তায় হাঁটা, দোকানে যাওয়া, বাস ট্রেনে ওঠা সব জায়গায় মুখ পুরোপুরি ঢেকে রাখা অবৈধ। বেলজিয়ামের সরকার বলে মুখ দেখা না গেলে নিরাপত্তা রক্ষা করা যায় না, পরিচয় গোপন রেখে অপরাধ ঘটাতে পারে, সামাজিক যোগাযোগ কমে যায়, আইন ভাঙলে জরিমানা জড়া ছোটোখাটো জেলও হতে পারে। এই কঠোরতার কারণে দেশটি আন্তর্জাতিকভাবে নজরে আসে। তো এরপর এক নম্বরে রয়েছে ফ্রান্স। ইউরোপের প্রথম বোরকা নিষিদ্ধকারী দেশ হচ্ছে ফ্রান্স। ফ্রান্সে দুই হাজার এগারো সালে জনসমক্ষে নিকাব ও বোরখা পরা সম্পূর্ণ নিষিদ্ধ করে। তাদের প্রধান যুক্তি ছিল জাতীয় নিরাপত্তা, পরিচয় যাচাই এবং সেকুলার নীতি বজায় রাখা। ফ্রান্সে স্কুল, সরকারি অফিস থেকে পাবলিক রাস্তা সব জায়গায় মুখ মুখ ঢাকার পোশাক নিষিদ্ধ। যদি কেউ এই আইন ভঙ্গ করে তবে তাকে জরিমানাও করা হয়। এই বিষয়টি নিয়ে ফ্রান্সে ব্যাপক বিতর্ক। তো আশা করি আপনারা জানতে পেরেছেন বোরখা নিষিদ্ধকারী দশটি দেশের সম্পর্কে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আপনি কি মতামত করেন বোরখা পরা সঠিক না ভুল? আপনার মতামত কমেন্টে করে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের মতো এখানেই শেষ। ধন্যবাদ সবাইকে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।